পাকা তালের একদম ভরা মৌসুমে পাকা তালের রস দিয়ে পিঠা খেতে কি যে ভালো লাগে, যারা পিঠাপ্রেমী তারা তো অবশ্যই পিঠা পছন্দ করে। তো আজকে হচ্ছে আমি তালের পিঠা তৈরি করব। এর জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি ইস্ট এক দেড় চামচের মতো। আর এটা কুসুম গরম পানি দিয়ে আর এক চামচ চিনি দিয়ে আমি হচ্ছে এটা অ্যাক্টিভ হওয়ার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। আর ততক্ষণে কিন্তু আমার হচ্ছে এই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হতে খুব একটা বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফাঁকে হচ্ছে আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি প্রায় চার কাপের মতো। নিয়েছি এখানে আমি দেড় কাপের মতো চিনি, তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো, আর নিয়েছি ঘন তালের রস তিন কাপের মতো। নিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। ইস্ট দিয়ে তালের পিঠা তৈরি করলে খুব কম সময়ে ঝটপট কিন্তু তালের পিঠাটা খাওয়া যায়। আর বেকিং সোডা বা বেকিং পাউডার দিয়ে তৈরি করলে সেটা একটু সময় লাগে। ইস্ট দিয়ে তৈরি করলে খুব কম সময়েই তালের পিঠাটা তৈরি করা যায়। আগে দেখা যেত যে বেকিং সোডা দিয়ে আমি দেখতাম আমার ছোটোবেলায় আমার নানি, খালামা এরা বেকিং সোডা দিয়ে তালের রস আর চালের গুঁড়াকে একদম মেখে ভালোভাবে রাতের বেলা রেখে দিত, আর সকালবেলা হচ্ছে এই পিঠাটা তৈরি করতো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যেত যে এই চালের গুঁড়া আর হচ্ছে তালের রস এগুলো ফুলে একদম ডাবল হয়ে যেত, একদম মানে অ্যাক্টিভ হয়ে যেত বেকিং সোডাটা। তো সকালবেলা যদি পিঠা বানানো হতো সেই পিঠাটা খেতে অনেক ভালো লাগতো, গরম গরম একদম সফট কেকের মতো হইতো, খুবই মজা হইতো। তো এখন তো আর ওরকম সময় নেওয়ার প্রয়োজন হয় না, কারণ এখন ইস্ট দিয়ে হচ্ছে অ্যাক্টিভ করা যায় তালের রস আর চালের গুঁড়াকে, যার কারণে হচ্ছে খুব কম সময়ে দ্রুত সময় হচ্ছে তালের পিঠাটা খাওয়া যায়। একদম ফসফসে হয়, খুবই সুন্দর হয়, একদম কেকের মতো হয়। তো আমার হচ্ছে এই ব্যাটারটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি ভালোভাবে মেখে নিয়েছি, কোনো রকম পানি এখানে ব্যবহার করিনি। এরপর হচ্ছে আমি এটাকে রেখে দিয়েছিলাম প্রায় ত্রিশ মিনিটের মতো। এটা ত্রিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর আমার এই খামিটা একদম পারফেক্টভাবে ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা। তো এখন হচ্ছে এটাকে ভালোভাবে একটু মিক্স করে এখন দিয়ে দিব এখানে নারকেল। নারকেলটা চাইলে স্কিপ করতে পারেন, তবে নারকেলটা এভাবে করে দিলে খামির সাথে খেতে ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি এভাবে দিই। আমি হচ্ছে বেশি পছন্দ করি চাকা চাকা করে যে কেটে দেয় সেরকম করে দিলে বেশি মুখে লাগে। তো সেরকম করে আমার কাটা ছিল না, যার কারণে যেরকম ছিল সেরকম করেই আর কি দিয়ে দিচ্ছি। এভাবে করে মাঝখান দিয়ে নারকেল দিলে সেটা খেতে আলাদা একটা টেস্ট আসে। তো আমি হচ্ছে এখানে কিছু কেকের মোল্ড নিয়েছি, আর এগুলোতে হালকা একটু তেল ব্রাশ করে রেখেছি। আর এখন হচ্ছে যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে একটু টেপ করে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে একটা গরম পানির হাঁড়িতে আমি স্ট্যান্ড বসিয়েছি, আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে আর এই কেকের মোল্ডগুলো বসিয়ে ঢাকনা দিয়ে দিব। খুব একটা বেশি সময় লাগবে না, সাত আট মিনিটের মধ্যেই হচ্ছে আমার এই তালের কেকগুলো একদম রেডি হয়ে যাবে, একদম পারফেক্টভাবে ফুলে একদম রেডি হয়ে যাবে। খুব কম সময়, খুব দ্রুত সময় কিন্তু এই পিঠাগুলো হয়ে যায়। তো আমি হচ্ছে এগুলো হয়ে গেলে নামিয়ে নিব। ছোটোবেলায় দেখতাম গরম পানির হাঁড়িতে সুতি কাপড় পেঁচিয়ে তারপর হচ্ছে পিঠা তৈরি করতো, এরকম তালের পিঠা। একটা পিঠা হতেই প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতো, আর বড় হলে তো আরও অনেক বেশি সময় লাগতো। তো সেই পিঠা খাওয়ার মানে অপেক্ষা এত বেশি ছিল, অনেক অধীর আগ্রহ থাকতাম খাওয়ার জন্য, কিন্তু একটা পিঠা হতেই অনেক সময় লেগে যেত। তো এখন হচ্ছে সেই সময়টা নেই, এখন শর্টকাটে মানুষ অনেক কিছু করে ফেলে, খুব কম সময়ের মধ্যে এভাবে করে তালের পিঠা একসাথে অনেকগুলো বানানো যায়। তো আমি হচ্ছে এভাবে কেকের মোল দিয়ে খুব কম সময়ে কয়েকটা পিঠা একসাথে বানিয়ে ফেলেছি। আর এইভাবে করে বানালে বাচ্চারাও কিন্তু দেখে অনেক বেশি খুশি হয়, একদম দেখে কেকের মতোই মনে হয়, আর দেখতেও অনেক সুন্দর লাগে। উপর দিয়ে কিছু নারকেল ছিটিয়ে দেওয়ার কারণে এই পিঠাগুলোর আকর্ষণ আরও বেশি বেড়ে গেছে। তো এইভাবে করে বাসায় কিন্তু ট্রাই করতে পারেন, একদম কেকের মতো মনে হয়। আমার এই কেকগুলো একদম পারফেক্টভাবে হয়েছিল। তালের এই কেক পিঠাগুলো কিন্তু ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, কারণ এটা পছন্দের একটা পিঠা। এটা যে খাবে সেই অনেক বেশি পছন্দ করবে। আর এটা ভেতরে একদম ফসফসে হওয়ার কারণে অনেক মজা লাগে এটা। আমার কাছে তো গরম গরম খাওয়ার চাইতে ঠান্ডা হলে এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। গরম অবস্থায় একদম সফট থাকে, একদম মানে তুলতুলে নরম থাকে, একদম কেকের মতোই মনে হয়। আমার কাছে হচ্ছে আগের দিন রাতে বানিয়ে পরের দিন সকালবেলা চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে এই তালের পিঠাগুলো। আমি হচ্ছে মাঝে মাঝে সেরকম করি, আগের দিন বানিয়ে রাখি, সন্ধ্যার সময় দেখা যায় বিকেলে নাস্তাটাও হয়ে যায়, পরের দিন সকালবেলা নাস্তাটাও হয়ে যায়। এইভাবে করে বাসায় কিন্তু খুব অল্প সময় অনেকগুলো একসাথে আপনারা বাসায় ট্রাই করতে পারেন।